আসছে যে তিনজন আসলে জয়লাভ করছেন, এই তিনজনরে এখন দেখতে পারবা। পাশাপাশি আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করবো এবং তার অনুভূতি জানার চেষ্টা করবো। চেয়ারম্যান পদপ্রার্থী বদরুল ইসলাম এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনার মাহবুবুর রহমান এবং মহিলা ভাইস চেয়ারম্যান আমরা দেখতে পারছি আইরিন রহমান আইরিন আইরিন রহমান কলিদ। এই তিনজন কিন্তু আগামী দক্ষিণ সুরমা লিড দিবা। যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা আমরা লগে থাকবো, আমরা সর্বোচ্চ দেখানির এবং জানানোর চেষ্টা করলাম। দেখতে পারা হাজার হাজার শত শত মানুষ। আমরা বদরুল ভাই আসলে নবনির্বাচিত চেয়ারম্যান বদরুল ভাই, উনার অনুভূতি জানবো, আহ ওনার অনুভূতি জানবো। আপনারা একটু লগে থাকুক, আমরা টেলিফোন মারফত কান্ডারি বদরুল ভাই আপনার অনুভূতি জানবো। টেলিফোন আছে। আও আও ও সাইড যাও। ভাই ভাই, আমরা দেখতাম টেলিফোন মার্কার এবং মাইক মার্কার। আসলে এই দুজন, একদিকে মাইক অন্যদিকে আইরিন রহমান কলি, এই তিনজন আসলে আসলে আমরা সর্বোচ্চ অনুভূতি জানার আপনার চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা দেখতাম পারাম জয়লাভ কান্ডারি বদরুল ইসলাম তাই কিন্তু
ভাই একটু দেখি, ভাই একটু দেখি,
শেষ হাসি হাসিয়া যাইরা।
ভাই একটু দেখি, একটু দেখি, একটু দেখি, ভাই একটু দেখি, ভাই ভাই একটু দেখি।
আটো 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 আটো।
চাচা আমরা একটা একটা ভাই একটা মিনিট লাগে চাচা, একটা মিনিট লাগে, একটা মিনিট লাগে, একটা মিনিট লাগে চাচা, একটা মিনিট লাগে।
ফরান্য ফরান্য একটু সামনে ফরাইও।
ওলাই কলাইকা একটা একটা মিনিট ভাই, একটা মিনিট লাগে দিলাম।
আচ্ছা, বিজয় হওয়ার পরে আপনার কিলা লাগে যদি অনুমতিটা জানাই।
ভাই বাতিরা যা কইলে দেখা তো
বাইরে একটু অনুভূতিটা জানাইলে।
মালানা তো কাকে গলাত ভাই
গলিতে গলিতে একই সুর, একই আওয়াজ, চারিদিকে রব উঠেছে, জন্মেছে সিলেটে উপজেলা, একই সুর, একই আওয়াজ, গলিতে গলিতে।
ঠিক আছে ভাই, একটা মিনিট, একটা মিনিট ভাই, দিলাই ভাই, একটু সাইড দিলাই ভাই, একটু আপনার অনুভূতিটা প্রকাশ করবা। এই যে শেষ হাসি, শেষ বিজয়ের হাসি আসরা,
আজকে শেষ আসি বিজয় আসি আমরা একটু রাজ্যে জানাই।
আমি প্রথমে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। মহান মহান আল্লাহ তাআলা যে আমাকে আজকের এই দক্ষিণ সুরমার বাসী যে ভালোবাসা দেখিয়েছে, আমি আমার অনুভূতি কি বলবো, আমি আমি আশাবাদী ছিলাম যে আমি দক্ষিণ সুরমার সাথে দীর্ঘদিন ধরে মানুষের সাথে আছি, মানুষের বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে সামাজিক অনেক কাজ বা দুর্যোগ মুহূর্তে তাদের সাথে ছিলাম। আজকে তারা সেই ফল তারা আজকে আমাকে দিয়েছে, আমার মাঠে মাঠের ফল আমি পেয়েছি। আমার অনুভূতি আমি কি প্রকাশ করব।
আপনার হাত ধরে দক্ষিণ সুরমাবাসী উন্নয়ন দেখতে চায়, আপনি কি বলবেন?
আমি বিভিন্ন জনসভায় আমি ওয়াদা দিয়েছি যে আমি দক্ষিণ সুরমাকে সমন্বয়হীনতা যেটা দক্ষিণ সুরমার, সেই সমন্বয়তা দূর করে আমাদের মাননীয় সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে দক্ষিণ সুরমাকে দক্ষিণ সুরমাকে একটি স্মার্ট এবং নান্দনিক উপজেলায় রূপান্তরিত করবো ইনশাল্লাহ। আমি সেই থেকে পিছপা হবো না। আমি আমাদের প্রিয় নেতা হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে ওনাকে নিয়েই আমি দক্ষিণ সুরমাকে একটি স্মার্ট এবং নান্দনিক উপজেলায় রূপান্তরিত করার আমার শেষ বিন্দু দিয়ে আমি চেষ্টা করে যাব।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি কিন্তু সাথে ছিলেন, প্রথম থেকে দেখেছি। আপনার যদি একটু এক মিনিটের জন্য যদি অনুভূতি প্রকাশ করতেন।
Thank you. আমরা আগেই বলেছি আমরা কাঙ্ক্ষিত, আমরা বিজয় অর্জন করেছি। আমাদের প্রিয় নেতা দক্ষিণ সুরমা তৃণমূলের নেতা, যিনি বিভিন্নভাবে, বিশেষ করে আগেই বলেছি আমরা এমপি মহোদয়ের নেতৃত্বে এই দক্ষিণ সুরমা উপজেলায় কাজ করে যাচ্ছেন। আমরা দক্ষিণ সুরমাবাসীকে, বিশেষ করে আমাদের ভোটারদের, আমরা নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা কাঙ্ক্ষিত বিজয় অর্জনের জন্য। ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা হাবিবুন হাবিবের নেতৃত্বে এই দক্ষিণ সুরমা উপজেলা সমন্বয় করে আমাদের উন্নয়ন পরিকল্পনা আগামী দিনে গঠন হবে এবং নান্দনিক উপজেলা গঠন হবে, এটা মডেল উপজেলা রূপান্তরিত হবে, সেই প্রত্যাশা।
ধন্যবাদ। সর্বশেষ।
একটু একটু যদি সংক্ষেপে আপনার অনুভূতি প্রকাশ করতেন, এই যে বদরুল ইসলাম এই মুহূর্তে দক্ষিণ সুরমা উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হলেন, কেমন লাগছে আপনার?
ধন্যবাদ। আমি প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে এই দক্ষিণ সুরমার সমস্ত জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তৃণমূলের নেতা, আমরা একসাথে রাজনীতি করেছি, ওনাকে নির্বাচিত করেছেন। আমরা আমাদের এমপি মহোদয় হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে সাথে নিয়ে ওনার যে স্বপ্ন নান্দনিক সিলেট তিন গড়বেন, তার একটি টায়ার হিসাবে আমরা উপজেলা চেয়ারম্যান বদরুল ইসলামকে ওনার সাথে দিয়ে এই উপজেলাকে আরও সুন্দর করে তুলবেন এই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ।
ভাইয়ের কাছে একবার চলে আসবো। সর্বশেষ আপনি দক্ষিণ সুরমাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে ধন্যবাদ জানাই দক্ষিণ সুরমা উপজেলাবাসীকে আমাদের প্রার্থীকে বিজয় করার লাগে। ইনশাআল্লাহ আমরা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জের বালাগঞ্জের সংসদ সদস্য উনার নেতৃত্বে আমরা উপজেলা চেয়ারম্যান কাজ করবেন। আপনারা দোয়া রাখবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। যাই হোক,
ধন্যবাদ। আপনারা আসলে
আরে ভাই, আমাদের কোনো প্রতীক আছে নাকি? কোনো প্রতীক আছে নাকি?
মতি ভাই রাখলো কিতা কইরা কিতা কইরা
দেখতা পারা শত শত হাজারো নেতাকর্মী লই এই মুহূর্তে বিজয়ের শেষ হাসি এবং ফুলের মালা বদল করার এই মুহূর্তে আমরা দেখতাম পারাম। আর দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ এই মুহূর্তে নবনির্বাচিত চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম আমরা দেখতাম পারাম এই মুহূর্তে বিজয়ের শেষ হাসি আসা এবং মালা বদল করা আমরা এটা দেখতাম পারাম। তো যারা যুক্ত হয়েছেন কে কই থেকে আপনার মূল্যবান মতামত দিয়া আমরা লগে যুক্ত থাকবা সিলেট গতি এবং মতিয়া টিভির পর্দার যারা আছেন আপনারা আপনার মূল্যবান মতামত দিয়া আমরা লগে যুক্ত থাকবা। এখানেও ফটো সেশন চলে আমরা দেখতাম পারাম এবং ইমরান আহমদ চৌধুরী, শরীফ আহমদ যারা আছেন সবাই কিন্তু অভিনন্দন জানাইরা ইউকে থাকি আমরা এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করলাম আপনারা।
অবশ্যই লাইভটা শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমরা লগে যুক্ত থাকবা। এই মুহূর্তে আমরা সরাসরি উপজেলা পরিষদ থাকি দেখানোর চেষ্টা করাম। আমরা এখন পারাম এখন এখানে ফটো সেশন চলের। নবনির্বাচিত চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম লইয়া তারা আনন্দ প্রকাশ করা এবং
আমরা আসলে একটু কই দিই, আমি আমরা দিতাম নি ভাই, তো কই দিছি। আমরা নির্বাচন পরিচালনা করতে গিয়ে একটা কমিটি হয়েছে, তো আমার আজকে আমরা আজকে সফল সমাপ্তি হয়েছে ভোটের মাধ্যমে।
যাই হোক, আপনারা যুক্ত থাকুক।
আমরা বিশেষ করে দক্ষিণ সুরমার যে আমরা নির্বাচন পরিচালনা কমিটি হয়েছে, প্লাস প্রতিটা ইউনিয়নে আমরা সেন্টার কমিটি হয়েছে, আমাদের বিশেষ করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার যারা হয়েছেন, সর্বোপরি আমাদের দক্ষিণ সুরমার সব ইউনিয়নের সাধারণ।
মোবাইলে ঢুকলে পরে বাড়ি যাও, বাড়ি যাও।